মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে চাকরি, ৬০০০ শূন্য পদে নিয়োগ করবে টাটা স্টিল। টাটা গোষ্ঠীর ইস্পাত কারখানায় চাকরির মেগা সুযোগ। চলতি বছরে ৬০০০-এরও বেশি শূন্যপদ পূরণের জন্য বিজ্ঞপ্তি জারি করেছে সংশ্লিষ্ট কোম্পানি। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশেও করা যাবে আবেদন। ইচ্ছুক প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 45 বছরের মধ্যে। দরখাস্ত পাঠানোর শেষ তারিখ হল 5ই অগস্ট। রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য সুখবর, এবার বিপুল নিয়োগের বিজ্ঞপ্তি জারি করল টাটা স্টিল। কারা করতে পারবেন আবেদন, লাগবে কি কি শিক্ষাগত যোগ্যতা? টাটা গোষ্ঠীর তরফ থেকে জারি করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, চলতি বছরে মোট ৬০০০ তরুণ তরুণীকে নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে করতে হবে আবেদন। কলকাতা সহ রাজ্যের যে কোনো জেলা থেকে এতে দরখাস্ত পাঠানোর সুযোগ রয়েছে। নেই কোনো লিঙ্গভিত্তিক বিধিনিষেধ, অর্থাৎ মহিলা পুরুষ নির্বিশেষে সকলেই এই আবেদন করতে পারবেন। উল্লেখ্য, টাটা স্টিলে চাকরির ক্ষেত্রে পদ অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা ও তারতম্য রয়েছে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক উত্তীর্ণরা এতে আবেদন করতে পারবেন। এই ব্যাপারে বিস্তারিত তথ্য পেতে মূল বিজ্ঞপ্তি দেখে নিতে হবে। সংশ্লিষ্ট পোস্টগুলিতে দরখাস্ত পাঠানোর ন্যূনতম বয়স হতে হবে 18 বছর। এতে সর্বোচ্চ 45 বছর পর্যন্ত আবেদন করা যাবে। তবে সংরক্ষিত ক্যাটাগরি অর্থাৎ তপশিলি জাতি ও তপশিলি উপজাতিভুক্তরা আবেদনের বয়সে কোনো ছাড় পাবেন কিনা তা স্পষ্ট নয়। প্রসঙ্গত, টাটা স্টিলের ন্যূনতম বেতন মিলবে মাসে 24,500 টাকা, তবে সর্বোচ্চ 68,300 টাকা প্রতি মাসে পারিশ্রমিক দেওয়া হবে বলে জানিয়েছে সংস্থা। মূল বেতন ছাড়া আর কি কি আর্থিক সুযোগ সুবিধা মিলবে তা জানতে মূল বিজ্ঞপ্তি দেখে নিতে হবে। আগ্রহী প্রার্থীদের আবেদনের জন্য টাটা স্টিলের অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করতে বলা হয়েছে। সেখানেই মিলবে দরখাস্তের লিঙ্ক, যাতে ক্লিক করে পূরণ করতে হবে আবেদনপত্র, যাতে নাম, বয়স, শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা, মোবাইল নাম্বার ও ইমেল আইডি লিখতে হবে। সবশেষে সাবমিট অপশনে ক্লিক করলে জমা হয়ে যাবে আবেদনপত্র। দরখাস্ত পাঠানোর শেষ তারিখ হলো 5ই অগস্ট। তারপর আর কোনো আবেদনপত্র জমা নেবে না টাটা স্টিল গোষ্ঠী।